সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এইমাত্র বিজ্ঞপ্তি জারি হলো West Bengal Board of Primary Education থেকে। তাতে বলা হয়েছে রাজ্যের প্রাইমারি স্কুলগুলো মর্নিং ক্লাস শুরু হবে। তো এপ্রিল মাস না পড়তেই প্রচণ্ড তাপপ্রবাহ এবং গরমের নাজেহাল জনজীবন, তাই বাচ্চাদের কথা মাথায় রেখে প্রাইমারি ক্লাস মর্নিংয়ে শুরু হচ্ছে। তো ঠিক কবে থেকে শুরু হচ্ছে মর্নিং ক্লাস, কখন শুরু হচ্ছে, কটার সময় শেষ হবে ক্লাস এবং প্রথম পর্বের পরীক্ষা কবে থেকে নেওয়ার কথা বলা হয়েছে ইনস্ট্রাকশানে, এবং সমস্ত কিছু আপডেট রয়েছে আজকের ভিডিওতে। এছাড়া বিভিন্ন জেলার মধ্যে সময় নিয়ে, মর্নিং ক্লাস শুরু হওয়ার সময় নিয়ে যে বিতর্ক সেটাও জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। চলুন দেখে নিই West Bengal Board of Primary Education থেকে কি বলা হয়েছে মর্নিং স্কুল নিয়ে। যেটা বলা হয়েছে, আগামী পয়লা এপ্রিল থেকে প্রাথমিক স্কুলে মর্নিং ক্লাস শুরু হতে চলেছে। তিন মাস মর্নিং স্কুল চলবে। ইতিমধ্যে বেশ গরম পড়ে গিয়েছে এবং সেই পরিস্থিতিতে মর্নিং স্কুল শুরু হবে। তবে দুটি জেলার তরফে বিভিন্ন সময় সময় নিয়ে যে অভিযোগ উঠেছে বা বিতর্ক উঠেছে, তো আগামী তিন মাস সকালেই সমস্ত প্রাথমিক স্কুলের ক্লাস চলবে এবং সেই মর্মে বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হলো। বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের জেলার প্রাথমিক শিক্ষা সংসদের তরফে আলাদা যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তা নিয়েও কিন্তু বিতর্ক শুরু হয়েছে। তো শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী জানিয়েছেন যে কতক্ষণ প্রাথমিক স্কুলের ক্লাস চলবে তা নিয়ে পৃথক সময়সীমা প্রকাশ করেছে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর জেলা। তো প্রাথমিক শিক্ষা সংসদ জানিয়েছেন যে বাঁকুড়া জেলা ও প্রাথমিক শিক্ষা সংসদের তরফে জানানো হয়েছে আলাদাভাবে যে সকাল ছটা তিরিশ মিনিটে থেকে স্কুল শুরু হবে এবং ক্লাস চলবে দশটা তিরিশ মিনিট পর্যন্ত। তো অন্যদিকে পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদ তরফে জানানো হয়েছে যে সকাল ছটা তিরিশ মিনিটে স্কুল শুরু হবে এবং চলবে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। কিন্তু শিক্ষা অনুরাগী যে ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক বলেছেন যে প্রাথমিক বিদ্যালয়গুলিতে পয়লা এপ্রিল থেকে মর্নিং স্কুল শুরু হচ্ছে। বাঁকুড়া জেলার বলা হয়েছে সকাল ছটা তিরিশ থেকে দশটা তিরিশ এবং মেদিনীপুরের ক্ষেত্রে বলা হয়েছে ছটা তিরিশ থেকে এগারোটা তিরিশ। তো জেলার প্রাথমিক শিক্ষা দপ্তর এই খামখেয়ালিপনার কারণটা কি ঠিক সেটা বুঝতে পারা যাচ্ছে না, অনেকেই কিন্তু হতাশা প্রকাশ করেছেন। তো বাঁকুড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে সোমবার থেকে শুক্রবার অর্থাৎ সকাল ছটা তিরিশ মিনিট থেকে সকাল দশটা তিরিশ মিনিট পর্যন্ত ক্লাস চলবে এবং নটা পনেরো মিনিট থেকে সকাল নটা চল্লিশ মিনিট পর্যন্ত টিফিনের বিরতি কিন্তু দেওয়া হয়েছে। শনিবার চলবে ক্লাস সকাল ছটা তিরিশ থেকে নটা পঁয়তাল্লিশ পর্যন্ত, টিফিন হবে না ওই দিন, হাফ স্কুল। পয়লা এপ্রিল থেকে আগামী তিরিশে জুন পর্যন্ত কিন্তু সময়সীমা মেনেই ক্লাস শুরু হবে, মর্নিং ক্লাস।
পশ্চিমবঙ্গের জেলা প্রাথমিক শিক্ষা সংসদের বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে এবার জেনে নেব। ক্লাস চলবে দেখুন সোমবার থেকে শুক্রবার সকাল ছটা তিরিশ থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। শনিবার বলা হয়েছে সকাল ছটা তিরিশ থেকে নটা তিরিশ পর্যন্ত। পয়লা এপ্রিল থেকে উনত্রিশে জুন পর্যন্ত কিন্তু ক্লাস চলবে, এটা বলা হয়েছে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা সংসদের তরফ থেকে বিজ্ঞপ্তিতে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হলো যে প্রচণ্ড গরমে নাজেহাল বাচ্চাদের কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গের সমস্ত প্রাথমিক স্কুলগুলো কিন্তু শুরু হচ্ছে মর্নিং ক্লাস আগামী পয়লা এপ্রিল, অর্থাৎ আগামী কাল থেকে চলবে প্রায় তিন মাস, অর্থাৎ জুন পর্যন্ত, উনত্রিশে জুন পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।